চৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে

আয়া ও তুমি রাখো সমলায়য়া সলায়য়া অল্প দিনে কই করোনা ফুলবোক সলায়য়া হ্যাঙ্গে হইয়া যাইতে পারে গরম হইলে চাইতে পারে গরম হইলে চলবে না আন মারিলে ও ও যৌবনেরা চলবে না

You're going to get it.

করেছে আমাকে পুরস্কৃত করেছে সকলের প্রতি সালাম আর সকলে ভালো থাকবেন আর এই মুহূর্তে হ্যালো হ্যালো ঠিক